সাত মাসের সময় বাবা মারা যায়, যখন ঈদের দিন আয় সারা দুনিয়ার মানুষে খুশি পালন করেন হান্দের সাই, কিন্তু আল্লাহর বান্দা রাত তিনটার সময় ঘুম তুলে উঠিয়া চার দুধের নামাজ পড়িয়া বাবার কবর দারো যায়, বাবার কবর দারো গিয়া আল্লাহর কাছে দোয়া করে যে আয় আল্লাহ, আজ ঈদের দিন আমার বাবা জমিন নাই, আমি দুই বছরের সন্তান আসলাম, আমার বাবারে নয়ন ভরে দেখা সম্ভব হইছে না, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আজ ঈদের দিনের খাতিরে আমার বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। আমি আজরাইল তোমার সামনে আল্লাহর হুকুমে আইলাম। ও আজআলু আওলাদাকা ইয়াতীমান, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া, আল্লাহর হুকুমে আইলাম, কিছু সময়ের ভিতরে এই জমিন তলে তোমারে তুলিয়া লইয়া যাইতাম। হযরতে আজরাইল জানাই ও আজআলু আওলাদাকা ইয়াতীমান, বান্দা ডরাইও না, ভয় করিও না, কিছু সময়ের ভিতরে এই জমিন তোমার যত সন্তান দিয়েছ সারা জমিন এতিম হইবা। ও জাওয়াজতাকা আইম্মা, ও বান্দা তোমার সুন্দরী বিবি যাই না সয়, কিছু সময়ের ভিতরে জমিনের মধ্যে বিধবা হইবা। আমার নাম হইল আজরাইল। আল্লাহুম্মা ইয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ। আল্লাহ। হ্যালো জি, আমি এখন টানটু তো আজব ওয়া আলা রাত সাড়ে আট টাইম। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাপড়ের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য মানে বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া যাও। আল্লাহ জমিন তান ইবাদতের জন্য বানাইলাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে জমিন ভালো ব্যবহার করিলাম। ও যুবক সমাজ, এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করিয়া যাও। এর বাদে যার কথা আল্লাহ কোরআন হইছে তাদের নাম হইল আমাদের মা বাবা। ও যত মানুষ আছে সারার মা বাবার লগে মায়া আছে নিসাব হল জি মা আছে, অনেকর মা আছে, অনেকর মা নাই, অনেকর বাবা আছে, অনেকর বাবা নাই। রাসূলুল্লাহ ফরমাইন, আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা। মা বাবা সন্তানের লগে এত মায়া, সন্তান যদি মারা যায় তাহলে মা বাবা জমিন বেহুশ হয়ে যায়, হইল না খান্দর। কারণ সন্তান জন্ম নিয়ে আনলেও যদি মারা যায় এক ধরনের মায়া, আর ছয় সাত মাস বাদে যদি জাদু মারা যায়, আহ হলিন দাউ দাউ করি আগুন জ্বলে। কারণ এই ছয় সাত মাসের বাচ্চা মা হইতে পারে, বাবা হইতে পারে, তখন মানুষের কলিজার দাউ দাউ করে আগুন জ্বলে। আর দুই বছর, আড়াই বছর, তিন বছরের সন্তান যদি মারা যায়, মা বাবায় জমিন বলা সম্ভব হয় না। কোন কারণে? যে সন্তানে মারে আম্মু হয়, আম্মি হয়, বাবারে আব্বা হয়, পাপ্পা হয়, সন্তান যদি মারা যায় মা বাবা জমিনও অনেক অসুবিধা পড়ে যায়। কারণ মার মায়া সন্তানের লগে, বাবার সন্তানের লগে কি পরিমাণ মায়া। বাইরে জোয়ান বাবা যখন খাজো যায়, সন্তান যদি বাবার সঙ্গে খাজো যায়, বাবাই যত সময় পারবা জাদুরে জমিন খাজো লাগাইতা নাই। কোন কারণে? বাবার মনে হইব রে, আমার জাদুরে যদি আমি জমিন খান করাই, আমার জাদুর কষ্ট হইব, শরীর বাই কাম বাইর হয়ে যাইব। বাবাই জমিন কোন সময় জাদুরে খান করাই না। এই জাদু যদি জমিন তুলে মারা যায়, তাহলে মা বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়।
বড় দুঃখ লাগে। ও গত মাসের উনত্রিশ ডিসেম্বর আমি বাঙ্গার ভার সাইটে ওয়াজ গেলাম। আল্লাহর বন্দায় মসজিদের মধ্যে ওয়াজ, আল্লাহর বন্দায় জমিন মেরে দাওয়াত দিছ, এক লাথি আল্লাহর বান্দির তিন দুনে সাড়ে তিন বছরের সন্তান, এত সুন্দর এত মায়া, যে মানুষে দেখছে জমিন খান দিল। ওলামাই কেরাম গরমাইছেন, ওলামাই কেরাম হলোর খেদমত খতরা, হঠাৎ দেখা যায় জাদুমণি গরম নাই, মার মোবাইল লইয়া তিন তনে সাড়ে তিন বছরের জাদু বাইর হয়, বাইরে হাঁটিয়া যাওয়াত লাগিয়া এই দুধের বাচ্চা ফুসকুনি পড়িয়া মারা যায়। কারণ আফসোস করতাই না, ও জায়গার মাটি তার শরীরের লগে মিক্স আছে। ঘন্টা পরিমাণ বাদে তালাশ করেন নাই, আইয়া সাইয়া দেখুন ফুসকুনি বাই। আহ মায়ে জমিল খান লইল, দাদা লগে মা লগে নানা বাড়ি আইসল, মায়ে জমিন খান দইল, আব্বা আই যদি আমার ওয়াজের দাওয়াত দিতাই না তাহলে তোমার বাড়িতে আমি আইলাম না হলে, আর যদি তোমার বাড়িতে আমি আইতাম না তাহলে আমার জাদুমণি কোনো সময় মরল না হয়। বাইরে মার জাল, বাবাই কোনো সময় জমিনের মধ্যে সবর করে লইতে পারে, কিন্তু মার জমিন চক্ষুর জল বন্ধ হইলা। সন্তান বাবার লগে মায়া, মার লগে সন্তানের মায়া, কিন্তু যখন রাইত হয়ে যায় সন্তানে বাবার দ্বার ছাড়িয়া মার দ্বার খানাই যায়, মায়ে বুকত লইয়া যাদের জমিন ঘুম লাগায়। এই সময় যদি সন্তান মারা যায় মা বিছনাত যাইবা, যাদের বালিশের বাই চাইবার খান দিবা, ও জাদুমণি আইজ তুমি জইল নাই, অন্ধকার খবর গেলায়। ও বাবা জীবনে কোনদিন মার দান ছাড়িয়া ঘুমাইলাই না, আল্লাহর হুকুম হইছে আইজ অন্ধকার কবর ঘুমারায়। এর জন্য বাইরে জোয়ান আমার খোয়ার গুরুত্ব হইল, কোন মানুষের যদি নাবালিক সন্তান জমিন মারা যায় আর যদি মা বাবায় সবর করিলাই, ধৈর্য ধারণ করিলাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিক বাচ্চার মা বাবারে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিলাই বা সুবহানাল্লাহ। বাইরে মা বাবায় সন্তানদের জমিন কষ্ট করিয়া লালন পালন করো, যখন বড় হইবাই মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আমার নবী ফরমায় বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি, তোমরা জমিন মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। কোন কারণে? বান্দা নমাজ এবং রোজা তোলে তোমার মা বাবার খেদমত হইল আর উত্তম। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বান্দা নফল নমাজ পড়িয়া নফল রোজা ধরিয়া যে সবর মালিক হইতাই, তোমার মা বাবার খেদমত করো, সেবা করো, আল্লাহ আরো বেশি, আল্লাহ আরো বেশি সবর মালিক বানাইবা। সুবহানাল্লাহ। বুড়া লাগেন জি, আজ তো বইসিও না নি, আখেরাতে আমরা পাইতাম জি। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখেরাতের জন্য খেতর জায়গা। সুবহানাল্লাহ। কষ্ট হল না তো জি? আমি কোরআন হাদিস নিয়ে আলোচনা করিয়া মাদ্রাসার ব্যাপারে, মা বাবার ব্যাপারে কিছু আলোচনা করি। প্রায় জায়গায় দেখা যায় মা বাবার সন্তানের জুলুম অত্যাচার করে, অত্যন্ত দুঃখ লাগছে। আজ তো কয়েকদিন আগে আপনার হাইলাকান্দি জেলা টাউনও এক হিন্দু মহিলা বা মা বাবা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যে কোনো ধর্মের হোক না কেন, মা এবং বাবা, মা বাবার খেদমত করা লাগবো। মেয়ে মারে শিলচর মেডিকেল তো অ্যাম্বুলেন্সে গড় লইয়া আইতো, আওয়ার পরে দশ ছেলে মারে গেছে নইছে না। আমি হাইলাকান্দি ডিসি স্যারের ধন্যবাদ দেই যে লগে লগে যে এরা অ্যারেস্ট করছে, আরো কড়া শাস্তি দেওয়ার দরকার। মাস্টার সরকারি এমপ্লয়ি হওয়ার পরে মা বাবার লগে তোর জুলুম অত্যাচার করছে, আজ তারা করে আরেকজনে দেখবো করবো না জি। এর কারণে আমি ধন্যবাদ দেই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বহু আগে কংগ্রেসের জমানাত তাই একটা আইন বানাইছিল যে এমপ্লয়ি মা বাবারে চাইব না, তার তলে আপনার টেন পার্সেন্ট বেতন তাই খাটিয়ে রাখবো। বলে না? আমি ধন্যবাদ দিছি। বহু মাস্টারে বেতন কমি যাইব করি খালি গিয়া মারে কর মাই আপেল খাইতে হয়নি, আসলে এটা নাই, চাচার মাল কমি যাইব করি। ধন্যবাদ দেই আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, এত যে বিজ্ঞ এক মানুষ। এ আরো কিছু মানে হইবা মোল্লাই মানে ওবাই থলে মাল পাইলেছে। খোদার কসম, আমি কোনো দলের লোকে না, আমি মানুষ দেখি, ব্যক্তির উপরে নির্ভর। বলে না? ও যে আইন বানাইছিল, আইন বানানির বাদে বহু মা বাবাই ও লগে লগে কমলও পাইছ, কাপড়ও পাইছ। কারণ কোনো মতে যদি খালি একটা কমপ্লেন পড়ি যায় তে চাকরি লিয়ে টান পড়ব। বহু নাফর মানে হইছে চাকরি ঠিকায় তোরা খরচ হয়ে যাক বাদে যেটা করে হল ওলা অবস্থা। ভাই, মা বাবার খেদমত করো। বাইরে জোয়ান, মা বাবা যদি তোমার জন্য রাজি হয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমাইন, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গ, জমিন মা বাবার খেদমত করিও, যদি মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করবা। আর যদি মা বাবা নারাজ হয়ে যায়, তুমি হজ যাইবাই, আল্লাহর দরবার হজ কোনো সময় কবুল হবে না। ও জোয়ান ভাই, মার মারিয়া বাবারে মারিয়া মা বাবারে জুলুম অত্যাচার করিয়া তুমি মক্কা মদিনায় যাইবাই, সাধারণভাবে পয়সা খরচ করবাই, কিন্তু মক্কা মদিনায় যাওয়া আল্লাহ তোমার কারণে কবুল করতা নাই। কোন কারণে? যদি মা বাবা জমিনের মধ্যে নারাজ হয়, মা বাবা যদি নারাজ হয়ে যায়, বাইরে মা বাবার মুখে দিয়ে যদি সন্তানে মায়ার নজরে একটা বার চায়, আল্লাহ রব্বুল আলামিন এই জাদুমণির নামায় আমল আল্লাহ মকবুল নফল একটা হজর সমাধান করেন। সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। একবার যদি মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চাও, আপনার নামায় আমল একটা মকবুল নফল হজর সমাধান করবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ একটা ঘটনা হয়, হযরতে লুকমান এমন একজন ব্যক্তি আসলা। হযরতে লুকমানের বিষয় বিভিন্ন মহফিলের মধ্যে বয়ান শুনতেছেন। হযরতে লুকমানের মা জননী জমিনের মধ্যে বৃদ্ধা, বৃদ্ধা মা জননী। হযরতে লুকমানের ভাই বন্ধু যারা আসলা, কয়েকজন বন্ধু আনা আসলো। বন্ধু হলে জানাইল, ও বন্ধু লুকমান, আমরা ইরাদা করি আর এই বছর হজ যাইতাম, তুমি বন্ধু লোকমান আমাদের সঙ্গে যাইতে লাগবে। মাত বুঝে যান বন্ধু, হজর ফরম ফিল আপ চলেন না। আমি অনুরোধ করি হইয়া অন যে আপনার গুরু বানাইবা ওলা আন্না দরবারি তিন চারজন পাঁচজন, এবার মনে পাঁচজনই গুরু আন্নায় হন গিয়া মাইর কর এতনে সমস্যার জমিনও নাই ভাই। এবার আমি আসলাম কত দরবার ভাঙ্গাইতায়, বেটায় যেমনে লাত মারছে তার বউরে বেউস করে ফেলাই দিছে গাঁর বেটি না। এর বাদে বাকি এলা অ্যাম্বুলেন্স দি ডাক্তার দেখাইয়া হুশ হওয়ার বাদে বেটিরে জিকাইলা কিতা বলে শুক্রিয়া আদায় করো, কোনো হজো আবাই তবু এক লাত খাইছে বাড়ি তারও বেশ হয় না। ওই বুঝো কত বড় নাফরমান, তার বউ পিঠের মক্কাত গিয়া লাগাইতো না আমি সড়ানি দরিয়া অফিস। এর কারণে দরবার বেজান বাড়ে, অত দরবার পাঁচজনের এবার গুরু, ও পাঁচজনের মাঝে একজন রান্দ্রা ঠিক করি নাই মুসিবতে হলবার এইন কইবা তেল দি খাইতা হেইন না, এইন বিরান খাইতা হেইন জু খাইতা, ইটা মুসিবত কি কে জানিত এথলে মুসিবত আর জমিনও নাই। হাজি এখন তো অন্তরে বিদায় দেও হনর খবর লই। এই হরম শরীফের লগরে ফেলাইয়া এই না আপনার বাইর আনা ইলা হইছে। এক মানুহ আরবিও জানেন না কোনটা না লক্তিছেন বাকিয়ালা আপনার রুম বিল্ডিং পাইয়া এখন গাড়ি তুমি কইতা নি বাড়া কত কমাইব নি, কইতা কাম রে আলি জিগাইব কাম নকরি, কাম ফোর দিন মানুষ খোঁজত, ও হিন হইল কাম নকরিন মানুষ খোঁজত বলে আর ভয় নকরি। এটা আলিমানার দেখো দিলে তো কমাইত নাই। দুঃখ লাগছে। আমরা হজরত থাকতে এক হজরতে কইছিলাম, আমরা বলি আরবি না জানার কারণে গরু আপনার নজরবন্দি আসলাম না। বুঝতে পারছেন? কথা প্রসঙ্গে আইজ আমি কইয়া ইটা এখারে হুদা, ইটা কত আলিম ডাক্তার হইয়া বোয়ার হজর যদি আল্লাহ মায়া করেন না তে কোনো বেটার ক্ষমতা নাই। ইলা কোনো দেশের মানুষ যে নজরুলের দারোয়াইছে না রান্না বুঝিয়া গেছে, ইলা নাই আপনারা দোয়ায় আল্লাহ আমার এই ক্ষমতা দিছে, ইলিম দি যদি পারি না তে ইশারায় কাম হইছে। ইনো মক্কা তো সারাতনে ভালোবাসা হইল অগু বরাখ অগু দেখাই একটাও মাটি পড়তো না। ওগুর নাম হইল ভালোবাসা, হ্যাঁ ওগুর নাম মহব্বত। এর কারণে মা বাবার খারাপ পাইছেন। কথা প্রসঙ্গে আইছে হজর ফরম ফিল আপ চলে, এর কারণে ও পাঁচজনের এই বছর গ্রুপ ও পাঁচশো জন দরবারই না অনুরোধ করিয়া কোরবানি দিতে সময় এই কইবা আমি দিতাম ছাগল হেইন দুম্বা ওগুলো বেড়া লাগে। ওটা লাগে একলগে যাইবা, যাবাই যাইবা একলগে, রান্ধিলে বাটিয়া রান্ধিবা, খরচ চাউল নিলে সমান বাটে লইয়া যাও। ও ইনো চাউল লোয়াত লাগবা, ইন্ডিয়ার দুইশো টাকা কেজি শিকিলেই ভাই মজা। আর খালি গিলিবার খাম নাই। এটা মৌসুমি সস্তা মিলে, পাঁচ রিয়ালে দশ রিয়ালে তিন কেজি মৌসুমি মিলে। বাবাই অত বড় এখন রুটি আঠানা পঞ্চাশ রিয়াল, আমার এখন মূল্য তিনবারে এখন সামালতে পারে না। এর বাদে জমজমর পানি, এতনে বরকতওয়ালা পানি আর আসেনি পঞ্চায়েত। জি সারাদিন জমজম খাও, খেজুর খাও, একবারও পেটর খুদাই ধরে না কখনো। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান এই জমিনের মধ্যে যখন পানি খাইবাই বইয়া পানি খাইও সবর খাম। বন্দা যখন জমিন পানি খাইবাই তিন করলে জমিন পানি খাও, দোয়া কর সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। হিলা খাইতাম বইয়া খাইতাম, কোন হাত দিয়া বলে ডাইন হাতে, বাম হাতে কোনো সময় খাইও না। আল্লাহ দুইটা হাত আমাদের জন্য নিয়ামত দান করছেন। বন্দা জমিন হালাল যত বস্তু আছে হালাল বস্তু ডাইন হাতের মাধ্যমে খাইবাই, আর যত জমিনের মধ্যে তোমার বাম হাত আল্লাহ দিছ, এই বাম হাতের মাধ্যমে বন্দা জমিনও তুমি পবিত্রতা হাসিল করতাই। বহু জোয়ান স্ট্যান্ডার্ড বাউয়া তো পানির বোতল ডাইনাত দি ফেনা কুলিয়া গিলিতরা, ইটা বেটাগিরি না। জমিনও এক ব্যক্তি বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, রাসূলুল্লাহ ফরমায় জমিনও এক ব্যক্তি বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। এর কারণে আমরা শয়তানের অনুসরণ করতাম নি যাব হল জি জি না। বলে যদি কেউ খাইলা এটা আলাদা ব্যাপার, কেউ ডাইনা তো অসুবিধা, বাম হাতে খাইতে পারবা, খেয়ার আছে, কোনো অসুবিধা নাই। এর জন্য আমার বুজুর্গ আমি খোয়াত আসলাম, হযরতে লোকমান বন্ধু বান্ধবে জানাইলা, ও লোকমান আমরা হজ যাইতাম। হযরতে লোকমানে ফরমাইল, না রে, আমার বৃদ্ধা মা জননী বাড়িতে আছে, আমার মার ওটার ছাড়া আমি লোকমান ঘরের বাইরে যাওয়া সম্ভব নয়। যদি আমার মা আমার পারমিশন দেন আমি যাইম। হযরতে লোকমান বাড়িতে আইসই, মারে কইতেছেন, মা গো, আমার বন্ধু বান্ধবে কইছেন একলগে হজ যাইতাম। হযরতে লোকমানের মায় ফরমাইল, ও বাবা লোকমান, তুমি হজ যাইও না, আমি মা জননী জমিন বেমার, এই সময় যদি আমি মারা যাই তাহলে সে আমারে কবর দাফন করবা। হযরতে লোকমানে মার কথা মানি লইছেন, মার কথা মানিয়া বন্ধু বান্ধবরে নিষেধ করেন। পরের বছর হজর সময় আয়, বন্ধু বান্ধবে জানাই না, ও বন্ধু লোকমান, তুমি এই বছর পারমিশন লও। দুই বছর পারমিশন লইছেন, মায় দিছেন না, খেয়ে না মায় না করছেন, কইছেন, ও বাবা লোকমান, আমি বেমার পড়ে গেছি, তুমি যখন হজ যাইবাই এই সময় যদি আমি মা মারা যাই আমার খে কবরের মধ্যে দাফন করবা। হযরতে লোকমানে মার কথা মানি লইছে। তিন নম্বর বছর হজের মৌসুমায় বন্ধু বান্ধবে জানাইলা, বন্ধু লোকমান, তোমার কারণে দুই বছর মিস করলাম, এই বছর তোমার মার পারমিশন লও। হযরতে লোকমান মার দাঁড়াইয়া ফরমাইল, ও মা, আমার বন্ধু বান্ধব যারা আছে তারা কইতেছ এই বছর যদি পারমিশন দেও তাহলে হজ যাইতাম। হযরতে লোকমানের মার মন আইল, দুই বছর নিষেধ করলাম, এই বছর যদি নিষেধ করে আমার জাদু জমিন গুছাইব, মন দুর্বল হইব। মায়ে জানাইলা, ও বাবা, আমি মা ইজাজত দিলাম, তুমি হজ যাও, আমার কোনো বেড়া নাই। হযরতে লোকমানে ফরমাইল, মা গো, আমি যখন হজ যাইব তুমি জমিনের মধ্যে বয়স্ক বেমার হয়ে গেলাই, তোমার যদি অসুবিধা হয় জমিন খেয়ে তোমার সাহায্য করব, খেয়ে তোমার চাইব। হযরতে লোকমানের মায় ফরমাইল, ও বাবা লোকমান, তুমি আমার জন্য দোয়া করবাই, আল্লাহ আমার জমিন সাহায্য করবা। হযরতে লোকমানে হজর ফরম ফিল আপ করে লাইছে, কিন্তু বাইরে দেখো হজ যাবার তিন চার দিন আগে হযরতে লোকমানের মা ওলা বেমার জমিন পড়লাম। এখন মা জমিন তলে মাথা তোলা সম্ভব হয় না। হযরতে লোকমানের মারে লোকমানে যদি মুখ চামচ দিয়ে পানি দেন তাহলে মায় পানি খাইতা। হযরতে লোকমানের মন দুর্বল হয়ে যায়, আল্লাহ আমার জমিন বড় উভয় সংকট ভালাইলাই, আমি বড় আশা করলাম তোমার বাড়ি তোমার নবীর বাড়ি যাইতাম। আয় আল্লাহ, আমার মায়ের জমিন পারমিশন দিছ, এখন আমার মা জমিন বেমার পড়ে গেছে, আমার মারে তুই আমি কিভাবে যাইতাম? হযরতে লোকমান উভয় সংকট পড়ে গেছে। বাইরে জোয়ান, একটা বার খেয়াল করো মা বাবার কি পরিমাণ দাম আল্লাহর কাছে।
হযরতে লোকমানে মার মুখে দিছাই হজর ফরম ফিল কাগজের বাই সাইনার খান্দয়, আয় আল্লাহ আমি লোকমান রে উভয় সংকট ফলাইলাই, ইলা আমার মারে তৈয়া যাওয়া সম্ভব নাই, আর আমি যদি যাই না তাহলে আমার বন্ধু বান্ধব আমার উপর রাগান্বিত হইবা। শেষ সময় হযরত লোকমানের সিদ্ধান্ত লইছে যে আমার বন্ধু বান্ধবে যদি গুসা করেন কোনো বেড়া নাই, আমার মা মাটির মরণাপন্ন অবস্থায় আমার মারে তৈয়া যাওয়া সম্ভব নয়। হযরতে লোকমানে হজর খান বন্ধ করিলেন, হজর যাওয়া বাতিল। বন্ধু বান্ধব রে জানাইল, ও ভাইয়েরা আমার উপর গুসা করিও না, রাগান্বিত হইও না, আমি আমার মা বেমার, আমার মারে তৈয়া হজ আমি যাই আর না। তারা গুসা করিলেন, রাগান্বিত হই যায়। হযরতে লোকমান রে খারাপ পাইছ, হযরতে লোকমানে মার দ্বারা খেদমত করে। হজ সারা মানুষ গেছেন গিয়া, সব মানুষ আপনার হজ গেছেন গিয়া, কিন্তু হযরতে লোকমানে মার বয়সায় জমিন কান্দই, মাগো জমিন আমার ইজাজত দিলাই, এখন জমিন এমন বেমার পড়লাই, তোমার বেমারের কারণে তুমি মারে থই আমি হজ যাওয়া বন্ধ করে লাইছি। আট দশ দিন পরে হজরতে লোকমানের মার আরাম হয়ে গেছে। হজরতে লোকমানের মায় জানাইলা, ও বাবা লোকমান, তুমি এই বছর হজ যাইতাই, এখন তোমার হজ যাওয়ার সময় আইছে নানি। হযরতে লোকমানে ফরমাইল, মা গো হজ যাওয়ার সময় কত হইয়া গেছে, সময় শেষ হয়ে গেছে। বলে বাবারে লোকমান, হজ যাওয়ার সময় গেল, কোন কারণে তুমি হজ গেলাই না? হযরতে লোকমানে ফরমাইল, মা আমি যাওয়ার চাই ছয় দিন আগতনে তুমি জমিন যে বেমার পড়লাই, তুমি বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, তোমার ইলারা কি আমি হজ বড় মনে করছি না তোমার খেদমত। ও মা, তোমার খেদমতের কারণে আমি জাদুমণি লোকমান আল্লাহর বাড়ি আল্লাহর নবীর বাড়ি বন্ধ করলাম। হযরতে লোকমানের মায় জমিন তুলে হাত তুলি আল্লাহর কাছে দোয়া করেন, দেবা মওলা আমার জাদু লোকমান, আমি মার বেমারের কারণে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি বন্ধ করে লাইছ, আমি মায়ে দোয়া করি আর আমার জাদু লোকমানের নামে আমার এই বছরের হজর সব আপনি দিয়া দেও সারাই আমি। হে দোয়া করছেন, মাই দোয়া করছেন, বন্ধু বান্ধব হজ যায়, যখন মিনার জমিনও যায়, আল্লাহর গরুর দ্বারও যায়, যাবার পরে দেখেন একজনে দেখেন হযরত লোকমান, তারা আগে আগে আপনার তওয়াফ করতেছেন, বলুন না সুবহানাল্লাহ। একজনে জানাইল, ও বন্ধু, হযরতে লোকমানে কইছে হজ হইতো নাই, ও দেখো লোকমান আমার আগে হজ, এরা দৌড় দিছ, হযরতে লোকমান জমিনও ধরি লাইতা, দারো যাওয়ার আগে লোকমানে পরিচয় মিলে না।
ভালো ভালো জায়গার মধ্যে যায়, তারার আগে হযরতে লোকমানরে দেখা যায়। তারা প্রতিজ্ঞাবদ্ধ হইছে, আমরা বাড়ি যাইব, আমরা বাড়ি যাওয়ার আগে লোকমানের বাড়ি যাইতাম, আমরা লগে মিথ্যা করলো হযরতে লোকমান আমরা রে তৈয়া হজ গেল কোন কারণে? তারা বাড়ি যাইছ, আয়া লোকমান রে ধরি লাইছ, বন্ধু লোকমান তুমি কোন কারণে মিছা মাত মাতিলাই, আমরা রে তৈয়া একা একা গেলাই। হযরতে লোকমান ফরমাইল, ভাইয়েরা আমার মারে জিজ্ঞাসা করিলাম, আমার মারে তৈয়া আমি লোকমান আমার ঘর কোন জায়গাতে বাইর হইছিলাম। তারা জানাইল, ও লোকমানের মা, এখন আমরা দেখো চাই তোমার জাদুর লোকমানই বছর হজ গেছে। হযরতে লোকমানের বিদ্যা মায় জমিনের মধ্যে খান্দনার ফরমাইন, বাবা হল আমার কলিজার মধ্যে আগুনটা জ্বালাইও না, আমার জাদুরে কষ্ট দিও না, আমার জাদু আমি মার কারণে হজ যাওয়া সম্ভব হইছে না, আমার খেদমতের কারণে বাড়ির খানো বন্ধ রইছ। ওই সময় জানাইল, ও লোকমানের মা, তোমার জাদু যদি হজ গেল না, তাহলে আমরা মিনার জমিনও পাইলাম, আমরা মুজদলিফার জমিনও পাইলাম, আরাফার জমিনও পাইলাম। ওই সময় লোকমানের মায় ফরমাইল, বাবারা আমার জাদু আমার খেদমতের কারণে হজ গেছিল না, আমি মায় দোয়া করলাম, আয় আল্লাহ আমার জাদু লোকমানের নাম হলো এই বছরের হজর সব আল্লাহ দেব, হয়তো আমার কারণে আমার দোয়া কবুল হইছে, আল্লাহ আমার জাদুর এইরকম সবর মালিক বানাইছে। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ খার খার মা বাবা নাই, একটা বার হাত কান তুলে আমার রে ভাই, তো বড় অনেক মা আছে, অনেক মা জমিন নাই, ইলা জোয়ান আছে, ছোটবেলা বাবা জমিন তলে মারা যায়, পাঁচ মাসের সময় সাত মাসের সময় বাবা মারা যায়। যখন ঈদের দিন আয় সারা দুনিয়ার মানুষে খুশি পালন করেন হান্দের সাই, কিন্তু আল্লাহর বান্দা রাত তিনটার সময় ঘুম তুলে উঠিয়া চার নামাজ পড়িয়া বাবার কবর দাঁড়ো যায়, বাবার কবর দাঁড়ো গিয়া আল্লাহর কাছে দোয়া করে যে আয় আল্লাহ, আজ ঈদের দিন আমার বাবা জমিন নাই, আমি দুই বছরের সন্তান আসলাম, আমার বাবারে নয়ন ভরে দেখা সম্ভব হইছে না, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আজ ঈদের দিনের খাতিরে আমার বাবার কবর জন্য তোর বাগান বানাই দে।